খুব ভালো লাগলো আপনাদের প্রোগ্রামটা, এত ভালো লাগলো না।
তাহলে ফুলেরটা নয়।
না না, তুই তো তুই দাঁড়া তাহলে, তুই দাঁড়া,
এইবারে আমাদের যে মা বোনেদের যে উপহার বোন ফোঁটা উপলক্ষে আমরা আমাদের অতিথিদের দ্বারা উপহারগুলো হাতে তুলে দেবো। নমিতাদি, নমিতাদি এদিকে আসো, ক্যামেরাটা করো। পরপর আপনারা দিতে থাকুন, গিফটটা দাও, দেওয়ার হাতে ভিডিওটা করো। আর আস্তে আস্তে মা বোনেরা উঠে আসো, আসুন।
আরে এখানে কি সুন্দর উৎসব হচ্ছে, আমরা ইয়ে হচ্ছে, বন্ধন হচ্ছে, ফোঁটা, ভাই ফোটার মতো ফোঁটা দিয়েছে, আমরাও দিয়েছি। কি মজা, কি মজা।
আসুন আপনারা, আসুন, এক এক করে আসুন।
লাইনটা ক্লিয়ার করে দাও।
মিষ্টি দিয়েছে, দিয়ে একটু দিয়ে খেয়েছে সবাই, সবাই খেয়েছে।
আসুন আপনি আসুন।
ফ্রন্টটা ছেড়ে দাও, ফ্রন্টটা ছেড়ে দাও, একটু ফ্রন্টটা ফাঁকা করে দাও। ওইদিকে গিয়ে একটু তাড়াতাড়ি পাঠাও।
নৈহাটি নারী শক্তি মহিলা সমিতি থেকে আমাদের বোন ফোঁটা হচ্ছে। প্রতি বছর আমরা বোন ফোঁটা করি, এবার আমরা নৈহাটি গোপাল বসু মার্কেটে আমরা বোন ফোঁটা করছি। ভীষণ ভীষণ ভালো হচ্ছে। বোনদের মিষ্টি খাওয়ানো, বোন মানে বোনদের ধান দুপুর দিয়ে আশীর্বাদ করা, চন্দনের ফোঁটা পরানো, এটা একটা বোন ভাইকে দেয়, আর আমরা বোন বোনদের দিচ্ছি বোন ফোঁটা। এটা মানবী বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই এই অনুষ্ঠানটা শুরু হয়েছে। আমরা সাত বছর ধরে করছি, সত্যি খুব আনন্দের বিষয়। তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে ফোঁটা দেওয়া, এবং তারাও খুব খুশি। হ্যাঁ
নিয়ে আসো, আর একটা এক্সট্রা যেটা আছে কটা হলো?
বলো।
আর কজন আছে বাকি?
দিয়ে দে।
এই যে দুজন আছে।
জয়
অনেক বড় হচ্ছে নাকি?
একটা হচ্ছে কম।
জয় নারী শক্তির জয়।
নিয়ে আসো, রীতা কাকিমা।